চোদ্দোই এপ্রিল ডক্টর ভীমরাও আম্বেদকরের জন্মদিন। সারা জেলার সাথেই আজও তার জন্মদিন পালন করা হলো All India Federation of S C S T সেলের পক্ষ থেকে। বাঁকুড়া সতীঘাট বাইপাস এলাকাতেই তার মূর্তিতে মাল্যদান করেই তার জন্মদিন পালন করলেন। একশো তেত্রিশতম জন্মদিনেই ডক্টর ভীমরাও আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করলেন সেই সংগঠনেরই জেলা সভাপতি কলু বাউরি। উপস্থিত ছিলেন এই সংগঠনেরই সমস্ত কর্মী সমর্থকেরা। তারা প্রত্যেকেই ডক্টর ভীমরাও আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করেই তাকে শ্রদ্ধা জানালেন একশো তেত্রিশতম জন্মশত বার্ষিকীতে। সেই রকমই ছবি ধরা পড়ল বাঁকুড়া এক্সপ্রেস টিভির ক্যামেরাতে। জেলার বিভিন্ন প্রান্তের মতোই এদিন আজ মহাসমারোহের সাথেই পালন করা হলো তার জন্মদিন।
India Confederation of S C S T organisation পক্ষ থেকে ডাক্তার ভীমরাও আম্বেদকরের একশো তেত্রিশতম জন্ম বার্ষিক পালন করা হলো। আজ আমাদের বাঁকুড়া জেলায় বিভিন্ন জায়গাতে, ব্লকে ব্লকে, বিভিন্ন শহরে আমাদের ডাক্তার ভীমরাও আম্বেদকরের যে জন্মবার্ষিক, সেই জন্মবার্ষিক উপলক্ষে বিভিন্ন জায়গায় আমাদের প্রোগ্রাম চলছে এবং আমাদের যে অল ইন্ডিয়া কনফারেন্স গোটা ভারতবর্ষে জুড়ে আজকে এই জন্মদিন পালন করা হয় এবং বিভিন্ন ব্লকের নেতৃত্বরা আমাদের এখানে সদস্যরা উপস্থিত আছেন এবং আমাদের নাচ গান বিভিন্ন বিকাল চারটার থেকে তিনটা থেকে যে যেমন সময় দিয়েছেন, আজ বিভিন্ন জায়গায় বাঁকুড়া জেলায় সমস্ত জায়গা আমাদের ডাক্তার ভীমরাও আম্বেদকরের জন্মদিন পালন হবে।